আমরা বাংলাদেশের নাগরিকই না। যদি তা না হয় এইখান থেকে 200 মিটার দূরে কেন আমরা ব্রিজ পাবো না? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা নাগরিক না, আমরা রোহিঙ্গা। তা না হলে কেন আমাদের ব্রিজ হয় না?
দ্বীপগ্রাম হয়ে আছে, প্রত্যন্ত অঞ্চলে কোনো জায়গায় বাকি নেই ব্রিজ হওয়ার জন্য। আর একটা ঢাকা সিটির সাথে একটা দ্বীপ, একটা ব্রিজ হচ্ছে না। আপনি একবার চিন্তা করতে পারেন, এটা আমাদের শুধু ব্যর্থতা না, যারা করতেছে না তাদেরও ব্যর্থতা যে ঢাকা শহরের সাথে একটা গ্রাম আছে, প্রায় 1 থেকে 1.5 লক্ষ জনগণ আছে ওখান থেকে। এই যে রুগী ডেলিভারি কেসে, হ্যাঁ, এখান থেকে লোক আসা যাওয়া করে, ট্রলার যাইতে সময় অনেক দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, যাত্রী ছেলে মেয়ে এই ইউনিভার্সিটি কলেজ স্কুল এই পাশে আসতে হয় ওখান দিয়ে এই নৌকা যোগে। এখনও কি সেই দুনিয়াটা আছে? এখনও ওই খেয়ে পার হয়ে হ্যাঁ ইউনিভার্সিটিতে আসবে? ঢাকা শহরের পাশে থাকি, আমার আব্বাও দেখা গেছে নৌকা পার হয়ে, আমার দাদাও দেখছে, এখন আমরাও দেখতেছি, অথচ আমাদের একটা ব্যবস্থা করতেছে না গভর্নমেন্ট। হ্যাঁ,
কত মানুষ টোটালি এই ইউনিয়নে বাস করে?
1.5 থেকে 2 লাখ, 1.5 থেকে 2 লাখ লোক আছে এখানে। হ্যাঁ, 2 লক্ষ লোক মানুষ একটা ব্রিজ দরকার।
থেকে 2 জীবন ধারণের জন্য অবশ্যই একটা ব্রিজ। এখন আপনাদের প্রাণের দাবি কি?
আমাদের দাবি ব্রিজটা যেন চলমান থাকে, কোনো মতে বন্ধ না হয়ে যায়।
আমাদের মনে হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিকই না। যদি তা না হয় এইখান থেকে 200 মিটার দূরে কেন আমরা ব্রিজ পাবো না? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা নাগরিক না, আমরা রোহিঙ্গা। তা না হলে কেন আমাদের ব্রিজ হয় না?
বলে নদী ওই পারে মানুষ, আমরা ওই পারে যাবো না, নৌকো ডুবে মারা যায়। প্রতি বছর 8 জন 10 জন ছেলে মেয়ে স্ত্রী সন্তান নিয়ে আমরা আতঙ্কে যে কখন নৌকা ডুবে যাবে, এবং ট্রলার ডুবেও বাড়ি খায় নৌকা ডুবেও যায়। কেন? আমরা আমাদের একটাই দাবি, আমরা আমাদের ব্রিজ চাই, যাতে কোনো কারণে ব্রিজ বন্ধ না হয় ইনশাআল্লাহ। আমরা ব্রিজ চাই। আমাদের এই বৈষম্য বৃষ্টি।
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যে কাউন্দিয়ার যে ব্রিজটি চলমান আছে সেই ব্রিজটা চলমান থাকবে। গাবতলী ব্রিজের উচ্চতা হচ্ছে 7.6, তারপরে আপনার বিরুলিয়া ব্রিজের উচ্চতা সেম, আশুলিয়া ব্রিজের উচ্চতা সেম, কিন্তু শুধু আমাদের এখানে ব্রিজের উচ্চতা কেন 11.2 হবে, এটা তো কোনো মতে মানিয়ে নেওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের সাথে দুর্বিষহ সন্ধি করে যাতে আমাদের কাউন্দিয়া ব্রিজ অন্ধকারের নিচে পড়ে থাকে, সেই জন্য তারা আমাদেরকে ব্রিজটাকে বন্ধ করার জন্য এই পায়তারা করতেছে। কিন্তু নৌ পরিবহনের যারা কর্তৃপক্ষ, তারা দীর্ঘদিন যাবৎ এই যে কাউন্দিয়া এলাকা থেকে টোল তুলছে, এখন তারা টোল তুলতে পারতেছে না, সেই জন্য আমাদের এই ব্রিজ দিয়ে বন্ধ করা পাই তারা বেশি করতেছে তারা।
হ্যাঁ, তাদেরকে অনেকবার জানানো হয়েছে, তারা মানে কোনো আমাদের কোনো এই কথাই শুনে নাই। লিখিত পর্যন্ত দেওয়া হয়েছে তাদেরকে। শুধু এখানে প্রধান উপদেষ্টা বরাবর পর্যন্ত আমাদের স্মারকলিপি পর্যন্ত পাঠানো হয়েছে। তো আমাদের সবারই দাবি একটাই, শুধু আমাদের কাউন্দিয়ার ব্রিজ যেন চলমান থাকে, কোনো ধরনের ব্রিজ যেন মানে কারো দুর্বিসন্ধতে যেন এটা বন্ধ না হয়। আপনাদের সাংবাদিকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রেসের মাধ্যমে সবাই যেন আমাদের এই কাউন্দিয়াবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, আপনাদের কাছে সে আশা অনুরোধ করছি।